আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে মূলত আমরা এই পাসপোর্টে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন তার ডিটেলস একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সো শুরু করছি আমাদের প্রথম স্লাইড দিয়ে। এখানে কিছু ই পাসপোর্টের বেসিক ইনফরমেশন দেওয়া আছে, অর্থাৎ পরিচিত দেওয়া আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমরা সম্পূর্ণ পিডিএফটি আপনাদের জন্য দিয়ে দিব। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন কিছু মৌলিক প্রয়োজনীয় কাগজপত্র। সো অনলাইনে আবেদনপত্র, অর্থাৎ আমরা যে অনলাইন আবেদনটি করেছি ওটা অবশ্যই পিডিএফ যেটি পেয়েছি ওটার প্রিন্টেড কপি লাগবে। অ্যান্ড ফি প্রদানের রসিদ, অর্থাৎ অনলাইনে কিংবা অফলাইনে এই চালান কিংবা এই চালান যেভাবে পেমেন্ট করেছেন সে পেমেন্টের রসিদটি লাগবে। অ্যান্ড জন্ম নিবন্ধন সনদ দিয়ে করলে অবশ্যই জন্ম নিবন্ধন সনদটি প্রয়োজন। আর যদি জাতীয় পরিচয়পত্র দিয়ে করে থাকেন অবশ্যই জাতীয় পরিচয়পত্রটি ফটোকপি প্রয়োজন এবং সাথে মেইন জাতীয় পরিচয়পত্রটি সহ নিয়ে যেতে হবে। অ্যান্ড বলে রাখা প্রয়োজন, 20 বছর ঊর্ধ্বে যারা আছেন তাদের অবশ্যই জাতীয় পরিচয়পত্রটি লাগবে। সো নেক্সট স্লাইডে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন মৌলিক প্রয়োজনীয় কাগজপত্র। সো আপনারা যেটা প্রেজেন্ট অ্যাড্রেস উল্লেখ করবেন অ্যাপ্লিকেশনে, প্রেজেন্ট অ্যাড্রেস প্রুফ করার জন্য আপনাদের কিছু ডকুমেন্ট লাগতে পারে, অর্থাৎ আপনাদের জব আইডি লাগতে পারে অথবা স্টুডেন্ট আইডি কিংবা গ্যাস বিল, ইউটিলিটি বিল, অর্থাৎ গ্যাস, বিদ্যুৎ, টেলিফোন এগুলো বিলের কপি লাগবে আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস প্রুফ করার জন্য। আর আরেকটা কথা বলে রাখা প্রয়োজন, যদি কোনো ব্যক্তির কিংবা ছোট বাচ্চার ই পাসপোর্ট করার প্রয়োজন হয়, অর্থাৎ যার বয়স খুবই কম, খুবই ছোট, তার জন্য ধূসর ব্যাকগ্রাউন্ডের 3 I সাইজের ফটো ছবি প্রয়োজন। অর্থাৎ আমরা স্টুডিওতে গিয়ে কিংবা যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে বললে 3 I সাইজের ফটোকপি ওনারা তৈরি করে দেবেন। এন অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে যদি ই পাসপোর্ট প্রয়োজন হয় তাহলে অপ্রাপ্ত বয়স্ক আবেদনকারীর ক্ষেত্রে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন। এন্ড আর একটা বিষয় মনে রাখা দরকার, আপনারা যেদিন ছবি তুলতে যাবেন ই পাসপোর্টের জন্য অবশ্যই সাদা পোশাকের পরিবর্তে রঙিন পোশাক পরিধান করে যাবেন। অ্যান্ড কিছু বিশেষ প্রয়োজনীয় কাগজপত্র হতে পারে, এগুলো হচ্ছে স্পেশাল কেস, আপনারা একটু খেয়াল রাখতে পারেন। অর্থাৎ যদি কেউ যদি দত্তক বহিরাগত প্রমাণের জন্য প্রয়োজন হতে পারে, সো সেক্ষেত্রে সুরক্ষা সেবা বিভাগ কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় হতে কিছু ডকুমেন্টস, এক্সট্রা এডিশনাল ডকুমেন্টস লাগতে পারে। অ্যান্ড টেকনিক্যাল পেশার ক্ষেত্রে, অর্থাৎ ড্রাইভার, ডাক্তার, ইঞ্জিনিয়ার এগুলোর ক্ষেত্রে আলাদা কিছু ডকুমেন্টস লাগতে পারে। অ্যান্ড রিইস্যু আবেদন, অর্থাৎ যদি আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে থাকে এবং নতুন পাসপোর্ট অ্যাপ্লিকেশন করেন তাহলে সেক্ষেত্রে আপনার যে পূর্ববর্তী পাসপোর্টটি রয়েছে সেটি ওনাদেরকে দেখাতে হবে। অ্যান্ড মেডিকেল সনদ, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে যদি চোখের সমস্যা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে চোখের আইরিশ ফিঙ্গারপ্রিন্ট মিসিং হয়, তাহলে সেক্ষেত্রে মেডিকেল সনদ কিংবা কিছু এডিশনাল ডকুমেন্টস লাগতে পারে। অ্যান্ড বলে রাখা প্রয়োজন, বিশেষ ক্ষেত্রে অতিরিক্ত কাগজপত্র প্রয়োজন হতে পারে। সো আপনারা কাইন্ডলি একটু সংশ্লিষ্ট পাসপোর্ট অফিসে গিয়ে যোগাযোগ করবেন।
অ্যান্ড আরও কিছু বিশেষ প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হতে পারে, অর্থাৎ বৈবাহিক অবস্থা পরিবর্তন, অর্থাৎ যদি আপনি মেরিট উল্লেখ করে থাকেন অ্যাপ্লিকেশনে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার কাবিন নামার ফটোকপি লাগবে। অ্যান্ড বিবাহ বিচ্ছেদ এটা খুব বেশি নেসেসারি না। অ্যান্ড হারানো পাসপোর্ট যদি হারিয়ে যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই জিডি করতে হবে এবং জিডির কপি লাগবে, মূল কপি এবং ফটোকপি উভয়টি লাগবে। এবং দ্বৈত নাগরিকত্ব হলে তাহলে সেক্ষেত্রে কিছু স্পেশাল কেসেস রয়েছে, আপনারা কাইন্ডলি এই স্পেশাল কেসটির জন্য সংশ্লিষ্ট পাসপোর্ট অফিসে যোগাযোগ করবেন। নেক্সট স্লাইডে চলে গেলাম। এখন একটা আবেদন প্রক্রিয়ার ওভারভিউ দেওয়া হয়েছে, অর্থাৎ সম্পূর্ণ প্রক্রিয়াটা জাস্ট একটা মাইন্ড ম্যাপিং করা হয়েছে আপনাদের বোঝার সুবিধার্থে। অর্থাৎ ফার্স্ট অফ অল চেক করতে হবে আপনাদের এলাকায় পাসপোর্ট আছে কিনা, সেকেন্ডে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে এবং থার্ডে ফি প্রদান করতে হবে এবং ফোর্থ আপনাদের সকল ডকুমেন্টস পাসপোর্ট অফিসে জমা দিয়ে আপনাদের বায়োমেট্রিক এন্ট্রি করতে হবে। দেন সর্বশেষে পাসপোর্টটি সংগ্রহ করতে হবে। অর্থাৎ এই মূলত পাঁচ ধাপের মাধ্যমে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পাসপোর্টটি খুব সহজেই কোনো দালাল ছাড়া কিংবা কোনো ঝামেলা ছাড়াই তৈরি করে ফেলতে পারছেন। এবং অ্যাডিশনাল একটা সুযোগ তো রয়েছেই যে পুলিশ ভেরিফিকেশনের কোনো ঝামেলা নেই। অ্যান্ড কিছু টিপস অ্যান্ড কিছু ইনফরমেশন দিয়ে রাখতে পারি আপনাদের। অবশ্যই বলে রাখা প্রয়োজন যে আপনারা যেদিন ছবি তুলতে যাবেন অবশ্যই রঙিন পোশাক পরে যাবেন, সাদা পোশাক পরে যাবেন না। অ্যান্ড অবশ্যই চেষ্টা করবেন সকল যে ডকুমেন্ট রয়েছে সবগুলোতে যাতে তথ্যের সামঞ্জস্যতা ঠিক থাকে। অ্যান্ড অবশ্যই সবগুলো কপির একটা করে কপি সংরক্ষণ করবেন। অ্যান্ড অবশ্যই পাসপোর্টটি বানিয়ে রাখবেন আগে ভাগেই, প্রয়োজন আগে ভাগেই, যাতে পরবর্তীতে কোনো হ্যাসেল পোহাতে না হয়। সো এই ছিল আজকের এই ভিডিওটা মূলত। অ্যান্ড বলে রাখার প্রয়োজন এগুলো হচ্ছে রিভিউর ভিত্তিতে কিংবা অনেকজন যারা বানিয়েছে তাদের বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে এই সকল ইনফরমেশনগুলো শেয়ার করা হয়েছে এবং যে সকল অফিসিয়াল ওয়েবসাইট আছে ওগুলো থেকে সকল ইনফরমেশন কালেক্ট করে আমাদের সাথে শেয়ার করা হয়েছে। সো এগুলো খুবই অথেন্টিক ইনফরমেশন। এর বাইরেও যদি কিছু ইনফরমেশন মিসিং হয়ে থাকে বা কিছু এডিশনাল ইনফরমেশন আমাদের প্রয়োজন লাগে কিংবা এডিশনাল কিছু ডকুমেন্টস প্রয়োজন হতেও পারে, সো সেক্ষেত্রে কাইন্ডলি আমাদের সংশ্লিষ্ট অফিসে যোগাযোগ করবেন। অ্যান্ড কোনো কিছু না বুঝলে কাইন্ডলি ওখানে সংশ্লিষ্ট পাসপোর্ট অফিসে যোগাযোগ করবেন এবং ওনারা আপনাদেরকে যথেষ্ট ইনফরমেশন দিয়ে হেল্প করবে। সো ভুল করবেন না, মাথা ঠান্ডা রেখে সেন্সিটিভ ইনফরমেশনগুলো একটু শিওর হয়ে ওনাদের থেকে জেনে করবেন। অ্যান্ড কোনো দালালের সহায়তা নেওয়ার দরকার নেই, কারণ ওনারা খুবই হেল্পফুল। সো আপনারা ওনাদের থেকে হেল্প নিতে পারেন কিংবা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমরা সর্বোচ্চটুকু চেষ্টা করবো আমরা সকল ইনফরমেশন দেওয়ার জন্য এবং সকল কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য। সো আমাদের ভিডিওটি দেখার জন্য thank you so very much. ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।